আসসালামু আলাইকুম, JN cooking and ভ্লগের আজকের পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। গরু মাংস রান্না করব, একটু বেশি স্বাদের গরু মাংসটা রান্না করতে চাইলে আজকের রেসিপিটি দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। এখানে 1.5 কেজির একটু উপরে গরু মাংস আছে, খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি আমি। তো আজ তো কিছু মশলা লাগবে সেটা দেখিয়ে দিলাম। এখানে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ আছে এবং শুকনো মরিচ আছে। তো এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কোয়ার্টার কাপের মতো তেল দিয়েছি, সর্ষে তেল দিয়ে রান্না করব। আর আধা কাপের একটু বেশি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। গরুর মাংসের পেঁয়াজটা একটু মোটা করে কাটলেই কিন্তু বেশি ভালো লাগে। তো 4টে শুকনো মরিচ দিয়ে দিলাম, 4টে ছোটো সাইজের দারচিনি এবং 4টে এলাচ দিয়ে দিলাম, আর 3-4টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর লবঙ্গ দিয়েছি 5-6টা। তেলের মধ্যে এবং পেঁয়াজের মধ্যে কিছুক্ষণ ভেজে নিতে হবে এই আস্ত মশলাগুলো। এভাবে করে ভেজে নিলে খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে পড়বে। আর এলাচের মাথাটা কিন্তু অবশ্যই ফাটিয়ে দিয়েছি, তাতে এলাচের ভিতরে যে দানার যে সুঘ্রাণ আছে সেটাই কিন্তু খুব সুন্দরভাবে ছড়িয়ে পড়বে। তো এখন কিছুটা সময় আমি নেড়ে ভেজে নেব পেঁয়াজ কুচি এবং তেলের মধ্যে। তো আর কি মশলা লাগছে, এখানে স্টার মশলা নিয়েছি। এখানে একটা জায়ফলের 3 ভাগের 1 ভাগ নিয়েছি এবং দুটো জয়িত্রী ফুল আর অর্ধেকটা স্টার অ্যানিস মশলা এভাবে ছেঁচে আমি দিয়ে দিলাম, থেতো করে দিয়ে দিলাম। এর পরিবর্তে কিন্তু পাটায় সামান্য থেতলেও দেওয়া যেতে পারে। আর এভাবে করে একটু ছেঁচে যদি দেওয়া যায় তাহলেই সুন্দর একটা ঘ্রাণটা ছড়িয়ে পড়বে। তো আদা রসুনের পেস্ট এখানে 2 টেবিল চামচ দিয়েছি, 2:1 এইভাবে করে আদা আর রসুনটা পেস্ট করা ছিল। আর শুকনো মশলা হিসেবে 3 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো দেব। আদা রসুনের পেস্টটা আধা কাপ পরিমাণ পানি দিয়ে কষিয়ে নেব এবং অন্যান্য মশলা দিয়ে দেব। লবণ দিলাম পরিমাণ মতো, 2 কেজির জন্য 2 চা চামচ লবণ আর শুকনো মরিচের গুঁড়ো 3 চা চামচ।
তো বিফ ভুনা আমরা কিন্তু সবসময় একই ধরনের মশলা দিয়ে ব্যবহার করি, তো মশলার পরিমাণ একটু হেরফের করে রান্না করলে স্বাদটাও কিন্তু একটু বেড়ে যাবে। ধনে গুঁড়া 2 চা চামচ এবং জিরে গুঁড়ো 1 চা চামচ দিয়ে পানি দিয়ে 2-3 বারে পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করতে পারেন আজকের রেসিপিটি কেমন লাগলো সেটা জানিয়ে, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। তো আমার মশলা সব দেওয়া শেষ। এখন 2-3 বারে পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হলে সুন্দর করে মশলাটা যদি কষানো হয় তাহলে কিন্তু রান্নার স্বাদও অনেক গুণ বেড়ে যাবে। এজন্য পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে তেলের উপরে নিয়ে আসতে হবে। তারপর আমরা কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো দিয়ে দেব। এখন মাংস দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আজ একটা হালকা পানি উঠবে, এই পানিতে আমরা মাংসটা কষিয়ে নেব। মশলার মধ্যে আমার প্রায় 20 মিনিট সময় নিয়ে আমি মশলার মধ্যে মাংসটা কষিয়ে নিয়েছিলাম। এই কষানোটা কিন্তু অনেকই জরুরি। মাংসটা কষানো ভালো হলে রান্নাটাও কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে। যতক্ষণ পানি না শুকাবে ততক্ষণ কিন্তু আমি মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাংসটা কষিয়ে নেওয়ার পর আমরা ঝোলের পানি দিয়ে দেব, বা মাংসটা সিদ্ধ হওয়ার জন্য যে পানি লাগবে, যতটুকু পরিমাণ পানি লাগবে ঠিক ততটুকু পানি দিয়ে দিতে হবে। এখানে আমি গরম পানি দিয়েছি। 2 কেজি মাংসের জন্য প্রায় 1 কেজি গরম পানি দিয়েছি। আর যদি প্রেশার কুকারে রান্না করেন তাহলে মশলার মধ্যে মাংসটা কষানোর পর প্রেশার কুকারে ঢেলে দিতে পারেন এবং আধা কেজি পানি দিয়ে 2-3টা সিটি দিয়ে মাংসটা রান্না করে নিতে পারেন। তো আমি এখানে প্রায় 1 ঘন্টা সময় নিয়ে মাংসটা রান্না করে নিয়েছিলাম।
মাংসটা সিদ্ধ হতে আমার প্রায় 1 ঘন্টা সময় লেগেছে এবং মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা খুলে নেড়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়, এটা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 1 ঘন্টা রান্না করে নেওয়ার পর মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে এবং নরম হয়ে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে চেখে দেখতে হবে লবণ এবং মরিচের পরিমাণটা ঠিক আছে কিনা। তো শেষের দিকে আমি কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচের ঘ্রাণটা কিন্তু খুব ভালো লাগে গরুর মাংসে কাঁচামরিচটা দিলে, তবে একদম শেষের দিকে দিলেই ঘ্রাণটা খুব ভালো থাকবে। আর 1 চা চামচ জিরে গুঁড়ো, টালা জিরে গুঁড়ো এটা, এবং 1 চা চামচ গরম মশলা গুঁড়োটাও দিয়ে দিয়েছি। গরম মশলা গুঁড়োর মধ্যে এলাচ, দারচিনি এবং শাহি জিরা ছিল, হালকা টেলে গুঁড়ো করে সেটা আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। এটা আমি স্কিপ করে গিয়েছি, দেখাইনি, তবে মুখেই বলে দিলাম। এভাবে শেষে যদি গরম মশলা গুঁড়োটা এবং জিরা গুঁড়োটা দেওয়া যায় তাহলে কিন্তু রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। তো আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা প্রথম ভিজিট করলেন তাদের জন্য বলছি, আর সাবস্ক্রাইব করলে বেল বাটনটা প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে দিবেন, তাহলে নিত্য নতুন রেসিপি পেলে সেগুলো দেখে নিতে পারবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ সাথে থাকলেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত thanks for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।